রাধে রাধে। আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাইকে নিয়ে নিধিবন দর্শনে। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। রাধে রাধে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভগবান কৃষ্ণের জন্মভূমি, যেটা সকালবেলা আমি এসেছিলাম, আমি ছবি পোস্ট অলরেডি করে ফেলেছি।
इसको बनाओ।
এখন এটা আমরা ক্রস করে যাচ্ছি অন্য একটি জায়গা।
নাই কিছু উপরে উঠে উঠে পাগল হয়ে গেছে।
এই যে পাগলা বাবার মন্দির,
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন ঢুকছিস।
अब वो वाला बात नहीं
এইটা আমরা বৃন্দাবন প্রবেশ করলাম।
सर, अब वो वाला बात नहीं कराना है,
হ্যাঁ
डायरेक्ट वीडियो कॉल।
হ্যাঁ,
কত মাংকি।
মাংকি চশমা খুলে দিতে হবে ভাগ্নে এবার।
হ্যাঁ, আমরা এখন বৃন্দাবনের রাস্তায় যাচ্ছি।
নিধিবন
টোটালটাই বৃন্দাবনের রাস্তায় এখন আসছে, মানে যা যা দেখছেন এখন সব বৃন্দাবন দেখছেন। আর এখন আমরা যাচ্ছি নিধিবন। এখন আমরা নিধিবনের রাস্তায়। খুব চেষ্টা করছি ময়ূর দেখানোর। আমি দু একবার ময়ূর দেখলাম, কিন্তু সেটার শ্যুট করার সৌভাগ্য হয়নি। এই তো বৃষ্টি চলে এলো,
টোটো করলে
এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে এখন আসতে যাই।
अभी नहीं, दूर है अभी तो।
ব্যাস,
उस टाइम ये डूबा हुआ था कालू भैया,
हम्म जब बाढ़ आया था।
বৃন্দাবনে এখন বৃষ্টি,
ये पूरा रोड डूबा।
বৃন্দাবনের বৃষ্টি। আর গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে।
अभी टाइम है, अभी टाइम है, अभी
সঙ্গে আমাদের গণেশ বাবাজি আছে।
हाँ टाइम है।
अभी टाइम है।
হর এক জায়গায় এরকম মন্দির, লাখো মন্দির এখানে।
नहीं है यार,
কৃষ্ণ ঠাকুরের জায়গা না, সমস্ত জায়গাটাই মন্দির আর মন্দির।
पैदल भाग जाते हैं, ये पानी पड़ रहा है, दस
রাস্তা দেখাতে দেখাতে নিয়ে এলাম, এবার যাচ্ছি আমরা নিধিবন দেখাতে। এই সামনে নিধিবন, একটু হাঁটতে হাঁটতে যাচ্ছে গাড়ি থেকে নেমে, তারপর আপনাদেরকে সব আমি নিধিবন দেখাবো। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। আর বৃন্দাবনের মধ্যে আছি, রাধে রাধে বলবেন সবাই কমেন্টে, রাধে রাধে। খুব সুন্দর একটা চিত্র, দারুণ লাগছে। গাড়িতে অনেকটা আসার পর আবার এইটুকু নিধিবন যাওয়ার জন্য হাঁটতে হচ্ছে। রাস্তাটা খুব কনজেস্টেড, মানে এদিকে চার চাকা আমাদের ঢুকবে না, তার জন্য এই হাঁটতে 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 সবাই মিলে চললাম নিধিবন। বৃন্দাবনের সব জায়গায় শুধু মন্দির আর মন্দির, সব হোলি খেলার জন্য প্রস্তুত। পাচ্ছেন এটা হচ্ছে নিধিবন গেট নাম্বার টু, এখান দিয়ে আমরা প্রবেশ করব। আমরা নিধিবনের ভিতরেই প্রবেশ করেছি এখন। এই যে শ্রীকৃষ্ণের, এটাই হচ্ছে নিধিবন। এই সাইড এখানেই শ্রীকৃষ্ণের এখনো পর্যন্ত লীলা হয়। আমরা এখন নিধিবনের ভিতরে প্রবেশ করে আছি। আমাদের সব দল সব রেডি। সবাই বলো রাধে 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 রাধে। এইগুলো সব বড় বড় তুলসী গাছ, এত বড় বড় তুলসী গাছ অন্য কোথাও আমি আর দেখিনি কিন্তু।
না, এটা আলাদা তুলসী।
ভিড় ভিড়, নিধিবনের ভিতরে ভিড়। এই দেখো, এ সোনু আর বুনি খেলা করছে।
খাপড়ি চলে এসেছে।
এই যে নিধিবনটা কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, এই হচ্ছে নিধিবন, দারুণ লাগলো। এইটা বিকেল পাঁচটার সাড়ে পাঁচটার পর বন্ধ হয়ে যায়। রাতে এখানে নাকি কৃষ্ণ ঠাকুর এখনো লীলা করেন। রাধে রাধে। রাধা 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 রাধা।
এই যে আমরা ওই ভিড় ঠেলে চলে এসেছি একদম ফাঁকায় ফাঁকায় নিধিবনটাকে খুব ভালোভাবে দেখানোর জন্য। চলো দেখতে থাকো নিধিবন, নিধিবনের লাইভ ভিউ। এগুলো সব সমাধি বৈরাগ্যদের, সমাধি বৈরাগ্য। মোটামুটি এটা হচ্ছে নিধিবনের মন্দির। রাধে রাধে। এটা হচ্ছে নিধিবনের মন্দির, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিধিবনের মন্দির। রাধে রাধে। আমরা তার আগে মন্দিরে নিধিবনটা দেখে আসলাম। রাধে রাধে।